দীর্ঘ প্রতীক্ষা শেষে আর মাত্র কয়েক ঘন্টা পরই ইউবিএম মার্কেট প্লেসের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে U B M Business and Entrepreneur Expo দু হাজার চব্বিশ। রোববারের এই বিজনেস এক্সপোকে কেন্দ্র করে যুক্তরাজ্যের বিজনেস কমিউনিটির পাশাপাশি আনন্দিত সিলেটের ব্যবসায়ী নেতৃবৃন্দরাও।
অনুষ্ঠানের প্রচার আপনারা করতেছেন জেনে আমি এজ এ সিলেটি, এজ এ বাংলাদেশি নাগরিক হিসাবে এবং এফবিসিসিআই এর পরিচালক, সাবেক পরিচালক হিসাবে খুবই গর্ববোধ করছি। বাংলাদেশকে ব্র্যান্ডিং করতে হলে আমাদের এই সমস্ত এক্সপো আরও ঘন ঘন করতে হবে। স্পেশালি আপনারা যে বিদেশের মাটিতে এই ধরনের এক্সপোর একটা কার্যক্রম হাতে নিয়েছেন, সত্যি আমি খুবই আনন্দিত এবং এই এই প্রক্রিয়ার সাফল্য, উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমাদের বাংলাদেশেও যদি হয়, তা আমরা আশা করি নেক্সট এই ধরনের এক্সপো বাংলাদেশে করার জন্য আমরা অনুরোধ জানাবো এই এই ধরনের কমিটিকে, যারা এই ধরনের এক্সপো করতে অভ্যস্ত, তারা যদি বাংলাদেশকে এই ধরনের এক্সপো করেন তা আমরা আরও খুশি হব, আরও আনন্দিত হব, আমাদের পণ্যগুলো আরও বেশি ব্র্যান্ডিং করতে পারবো।
এই এক্সপো ইয়াং এন্টারপ্রেনারদের অনেক বেশি উদ্বুদ্ধ করবে বলে মনে করছেন তারা।
এটা যেটা এক্সপোটা আগামীকালকে হচ্ছে ইউবিএম, যেটা এন্টারপ্রেনার এক্সপো, এটা আমি মনে করি বা আমি বিশ্বাস করি যে যারা নিউ এন্টারপ্রেনার আছে, যারা ইয়াং আছে, এদের জন্য একটা নতুন দ্বার উন্মোচিত হবে। এবং এই যে প্যাটার্নে হচ্ছে এটা আসলে সম্পূর্ণ আলাদা, যেহেতু কোনো ফিজ নেওয়া হচ্ছে না, মানুষকে এনকারেজ করা হচ্ছে। এখানে আমি মনে করি ইউবিএম যেটা তাদের করছে এটা নিশ্চয়ই সাকসেসফুল হবে। আমি একজন ব্যবসায়ী হিসাবে যাতে আগামীতে তরুণরা যাতে এখানে ইনভেস্ট করতে পারে এবং ব্রিটেনের সাথে বাংলাদেশি ব্যবসায়ীর যাতে আর একটু যোগসূত্র আর একটু গভীরভাবে হয়, সেই হিসাবে আমরা ইউবিএম আমরা আশা করি আগামীতে এখানে একটা এক্সপো করে আমাদের সম্পর্কে আরও সুদৃঢ় করবে।
মনে করি এখান থেকে ব্যবসায়ীরা লাভবান হবেন এবং সাথে সাথে নতুন প্রজন্মরা ব্যবসায়িক দিন দিক নির্দেশনা পাবে। আমি মনে করি শুধু যুক্তরাজ্যে নয়, পরবর্তীতে বাংলাদেশেও এই এক্সপো বাংলাদেশে নতুনভাবে আমাদের নিকট তুলে ধরা হবে ব্রিটেনের যে ব্যবসায়িক চিন্তাধারা এবং আমাদের দেশের তরুণ প্রজন্ম উদ্বুদ্ধ হয়ে উনাদের দিক নির্দেশনায় ব্যবসায়িক উন্নতি করবে। ইউবিএম মার্কেট প্লেসের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
ইউকে বাংলা নিউজ টিমের সাথে আলাপকালে Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মুজিবুর রহমান মিন্টু জানান, শুধু ইউকেতে নয়, বাংলাদেশেও এই ধরনের এক্সপো হলে দুই দেশেরই উদ্যোক্তারা ব্যবসা সম্প্রসারণের অনেক বেশি সুযোগ পাবেন।
আমি অবশ্যই এটার আহ্বান জানাই, এই থার্ড জেনারেশনটাকে যদি সিলেটে নিয়ে আসা হয় এবং এখানে এই ধরনের একটা মেলা করা হয়, আমরা সিলেট চেম্বারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করব এবং এর মাধ্যমে সিলেটের ব্যবসা বাণিজ্য আরও উন্নতি হবে বলে আমি আশা করি।
এ সময় সিলেটের বিজনেস কমিউনিটির নেতৃবৃন্দ ইউবিএম বিজনেস এক্সপোর সর্বাঙ্গীন সফলতা কামনা করেছেন।
মনে করি এ ধরনের উদ্যোগটা যদি বাংলাদেশেও যদি নেওয়া হয়, আমার মনে হয় এটা খুবই ভালো হবে। এবং বাংলাদেশে আপনার যে ফরেন ইনভেস্টর যেটা বাংলাদেশ গভর্নমেন্ট এনকারেজ করতেছে, আশা করতেছি এটা হলে কিন্তু বাংলাদেশে উদ্যোক্তা ফরেন ইনভেস্টরও বৃদ্ধি পাবে। এতে করে কিন্তু বাংলাদেশের যে উদ্যোক্তা, বাংলাদেশের যারা উদ্যোক্তা এদের জন্য অনেক ভালো হচ্ছে। তারপরে হচ্ছে আপনার মনে করেন ওই দেশে যারা মনে করেন নতুন উদ্যোক্তা আছে তারাও আস্তে আস্তে কিন্তু এই সুবিধাটা নিয়ে আস্তে আস্তে আরও বড় কিছু করতে পারবে।
আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এরকম উদ্যোগ নেওয়ার জন্য। এবং যদি ওনারা দেশে এরকম এক্সপো বা এরকম কোনো ইয়া করতে চান, আমরা আমাদের পক্ষ থেকেও সহযোগিতা করব। এবং আমি মনে করি আমাদের এখানে অনেক বিজনেস এক্সপো হয়েছে এবং সফল বিজনেস এক্সপো হয়েছে। তো আশা করি ওনারা দেশে যদি করতে চান, আমরাও সহযোগিতা ওনাদের করতে পারবো।
Sandipan Shubho, U K Bangla live news desk.